طب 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 لي وسقف سق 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 لي والرقص قد طاب.
ইয়ালা কালু।
রোজার দিনে বরে খেয়া টেস্টটাই আলাদা।
شوى شوى وشاهش على ورقص
কিরে পাওয়ার ব্যাংক কোনে যাস?
হ্যাঁ, আমার নাম পারবেন না তো, আমার নাম পারবিন।
ওই তো ওই একই, এনে হুন। কেরে পাওয়ার ব্যাংক রোজা আসা?
হ্যাট কালু, রোজার দিনে রোজা থাকুন না নে, নিজে তো রোজা থাকেই না, আবার মাইসে খোঁজ করবার নিয়ে আহে।
উম নদীত গাও দুবার যায় পলায় পলায় পানি খায়, তুই আর তোর মামা একই।
লাগে খাইলাম, তাও একলাই খাই, তোর মতন মাইসের সামনে দেয় রে চাকত চাকত করে খাই নে।
কিরে পাওয়ার ব্যাংক চেতসকে চেতসকে
চেতমুনা বাইতে এক জ্বালা, তিন দিন ধরে রোজা থাকে, বগলে গিলি কেটার কেটার করে।
কেরা রে তোর মামা নিহি রে?
হরে কি রে, তোর মেজাজ তো ঠান্ডা, তুই মনে হয় আজকে রোজা না নে?
এই বেটা সওয়াক অত ভাবিস না, কুলা বান্না পেলি মালয় রোজা থাকি, তা রোজা ভাঙ্গি না।
মা ওই রোজা আবার কি রে?
হট, মা ওই রোজা না তো মালয় রোজা। মালয় রোজা মানে ফল ফলান্তি সবই খাওয়া যা, খালি ভাত খাওয়া না।
দূর কালু, কথা পাস না আবার কথা কস।
থাকগে এলা বাদ দে, তোর মামা কোনে গেছে রে কয়দিন ধরে দিহি না, এতে কাবে বসে নিহি?
দূর না, আং মামা রোজা থাকে তো, তাই এই এক মাস আং মামার চোষাও দেখবি না, যখন দেপত থাকবো তখন খালি বাড়ায়।
ও তাহলে তোর মামা যে বোতের আসে রোজা থাকে।
হ
আমি আর কঞ্চা ভালো, আমিও তো অবাই।
ও মামা কোন যাও?
তোর মামা বানি কোনে বানি যে বোত পাইছে, যে বোতের জায়গায় গেতাছে।
হাট বান্দর, কথা পাস না কথা কস। আমি যাবো মানুষের বাড়িতে খাবার নিগে, ইচ্ছা করলে দশ বাড়ির মানুষকে ইফতার করান পামু আমি।
তা নালু ভাই দুইটা রোজানো পার হয়ে গেল, কো খিলাও।
কি খেসরা ফুলাহান রেললে।
মামা এটা না হও, ঈদুল্লাহ কইছে তাই আমাকে চেতা লাগবো।
চুপ, তোর লই কথা কয় আমার আর রোজা লাগতেছে। ওই নু একবার তে ইফতারি যাবো দুজনে দুজনে দেখাই গা নু।
طب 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 لي طب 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 طب
উম হাই রে রাগ, যে পোত খাওয়ার লোভে রোজা থাকে আবার গরম কি দেখায়। আমিও যাই গিয়া দি কোন বাড়িতে যে পোত আছে।
سق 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 لي والرقص قد طاب إلي شوى شوى وشاهش على ورق.